আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সারা কালেকশনে চলে আসি ছেলে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর কালেকশন আছে, সবগুলো নতুন, তাই না? আচ্ছা, তো চলেন দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঈদের কালেকশন এখানে দেখেন পার্টি ওয়ারও থাকবে, এরকম কিছু কালেকশন আছে।
সব পার্টি।
এই যে দেখেন স্টোন ওয়ার্ক, ঠিক আছে, এই যে, এবং এখানে এটা রিবন দিয়ে কিন্তু ডিজাইন করা আলাদা করে, ঠিক আছে। এটার সাথে প্যান্টটা কি আছে ভাইয়া?
সাথে সুন্দর একটা প্যান্ট আছে।
এই যে খুব সুন্দর একটা প্যান্ট আছে কার্টুন করা। এটার কালার হবে দুইটা, একটা ব্ল্যাকের সাথে রেড, আর একটা যেটা রয়েছে ব্রাউন কালারের সাথে ব্ল্যাক।
জি,
দেখেন এই কম্বিনেশনটা কি সুন্দর। তো এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে 1 থেকে 7,
এটা দেখেন, এটা হচ্ছে সেম আর একটা কালার, যেটা হচ্ছে আপনার ব্ল্যাক। স্টোন ওয়ার্কটা দেখছেন খুব সুন্দর, এবং এটার প্যান্টটা কিন্তু আবার কন্ট্রাস্টে, দেখতে খুবই ভালো লাগছে। এগুলো কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 1 থেকে 7 বছর, প্রাইস 1700 টাকা।
1 থেকে 7, প্রায় 1700 টাকা।
জি,
আচ্ছা, আমরা হচ্ছে নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 1 থেকে 7 বছর,
এটা কিন্তু ফ্যাব্রিক্স দিয়ে ডিজাইন করা, 1 থেকে 7 বছর। প্রাইস কত ভাইয়া?
প্রাইস 1700 টাকা।
1700 টাকা। কালার দুইটা থাকবে, এটা একটা কালার আছে, আরেকটা কালার হবে এটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যেটা হচ্ছে প্যান্টটা, এটা টি শার্টটা, এই প্যান্টের কাপড়টা দিয়ে টি শার্টের ডিজাইন করা। প্রাইস কত ভাই এটা?
এটা 1 থেকে 7 বছর, প্রাইস 1400 টাকা।
1 থেকে 7 বছর, প্রাইস 1400। কালার দেখাচ্ছি আমরা, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, 1400, তাই না?
1400 টাকা। কালার দুটো একটা।
1 থেকে 7, প্রাইস থাকবে 1400 টাকা।
জি, 1 থেকে 7 বছর, প্রাইস 1400।
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট দেখাচ্ছি এইটা, এটা না খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে টি শার্টটা, এবং এগুলোর কাপড় হাতে না নিলে বুঝতে পারবে না বাচ্চারা, মানে খুবই কমফোর্টেবলি পরতে পারবে এক। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আপনারা খেয়াল করবেন এবছর ঈদটা কিন্তু মার্চ মাসের ওয়েদারে, এখন কিন্তু এখনো বলতে গেলে শীতের সিজন পুরোপুরি যায় নাই, তারপরে যে গরম ফিল করা যাচ্ছে। সো ওই সময়ের জন্য এই ফ্যাব্রিক্সগুলো, এই ম্যাটেরিয়ালটা খুবই আরামদায়ক হবে, এবং এগুলো সব বাহিরের। ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা 1 থেকে 7 বছর, প্রাইস 1700 টাকা।
1 থেকে 7 বছর, প্রাইস হচ্ছে 1400 টাকা।
সরি, এটা 1400 টাকা।
এটা হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এইটা কত দেখেন, এটা রোবট, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এটা হচ্ছে যে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 1 থেকে 7 বছর,
আর এটার সাথে প্যান্টটা থাকবে যে ডেনিমের, 1 থেকে 7 বছর। কালার দুইটা, একটা অলিভ গ্রিন, আর্মি গ্রিন যেটা আর কি, আর একটা হচ্ছে সুন্দর একটা পিচ কালার।
কালার দুটো।
প্রাইস পড়ছে
এটা 1300 টাকা, 1 থেকে 7 বছর, 1300 টাকা।
1 থেকে 7 বছর 1300 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর প্যান্ট আছে, এটা টি শার্ট পোলোটা, হ্যাঁ, এখানে স্টোন ওয়ার্ক করা, কালার দুইটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 1 থেকে 7 বছর, প্রাইস 1700 টাকা।
1 থেকে 7। এটার প্রাইস 1700 টাকা। এগুলো খুবই কোয়ালিটিফুল কালেকশন, যারা হাতে পাবেন তারা খুশি হয়ে যাবেন। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা 1 থেকে 7 বছর, প্রাইস 1700 টাকা।
1 থেকে 7, প্রাইস 1700 টাকা।
কালার হবে দুইটা,
কালার দুইটা, এটা আরেকটা কালার, প্রাইস 1700।
1700।
আচ্ছা, এটা একটু সাইড করে দিই আমরা, এখানে দেখাই। এখন আবার একটু শার্ট দেখাবো।
শার্টের মধ্যে
এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা শার্ট, এটা শার্টের ডিজাইন এবং প্যান্টের এখানেও ডিজাইন করা আছে। কালার দুইটা, এটা একটা কালার, আর একটা কালার রয়েছে এইটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 7 বছর, প্রাইস 1700 টাকা।
1 থেকে 7, প্রাইস 1700 টাকা। এরপরেরটা দেখাই, দেখেন
এই যে
এই যে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 7 বছর, প্রাইস 1700।
প্রাইস 1 থেকে 7 বছর, প্রাইস 1700 টাকা। এই ফ্যাব্রিক্সগুলো হচ্ছে আপনার খুবই কমফোর্টেবল হবে, আর স্পেশালি হচ্ছে ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। এটা কত?
এটাও 1 থেকে 7 বছর, প্রাইস 1700।
1700। 1 থেকে 7 বছর, প্রাইস 1700। এরপরে কিছু কোটি সেট দেখাচ্ছি।
কোটি সেট।
দেখেন, এটা মনে হয় ছোট বাচ্চাদের না ভাইয়া?
হ্যাঁ, 3 মাস থেকে 1.5 বছর এটা।
3 মাস থেকে 1.5 বছর। হাফ প্যান্টের সাথে শার্ট এবং কোটি থাকবে, তাই না?
জি, এটা কালার দুইটা আছে।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রায় 1400 টাকা।
1400 টাকা। কালার দুইটাই। এটা দেখেন, এটাও 6 মাস থেকে 1.5 বছর।
হ্যাঁ, এটাও 6 মাস থেকে 1.5 বছর, দুইটা কালার।
কালার তো মনে হয় দুইটা। প্রাইস কত ভাই এটা?
এটাও 1400 টাকা।
1400 টাকা। এর পরেরটা দেখেন, এটা খুব সুন্দর দেখেন, 1 থেকে 7 বছর, সাথে হচ্ছে প্যান্ট থাকছে।
এটা হচ্ছে 1 থেকে 7 বছর, কালার হবে দুইটা।
প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
এটা প্রায় 1800 টাকা।
নেক্সট আমরা চলে যাই, এটা দেখেন কালার দুইটা, কোটিতে কিন্তু স্টোন ওয়ার্ক, প্রাইস 1800।
কালার দুইটা, এই একটা কালার,
আচ্ছা, এইটা যে কি কিউট কালার দেখেন, বোর্ডটা খুব সুন্দর একটা কালার, সাথে ডেনিম প্যান্ট থাকবে।
এই একটা কুসুম এলো,
কালার মনে হয় দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার।
দুইটা কালার। 1 থেকে 7 বছর, প্রাইস 1800 টাকা।
1 থেকে 7 বছর, প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, এরপরে কিছু পার্টি স্যুট দেখাবো।
এগুলো হচ্ছে ফুল কোটি সহ আসছে, ফুল প্যান্ট সহ।
এই যে ফুল প্যান্ট, ফুল প্যান্টের সাথে শার্ট এবং কোটি। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 1 থেকে 7 বছর, এটা প্রাইস 1700 টাকা।
1 থেকে 7 বছর, প্রাইস থাকবে 1700।
এই যে একটা দেখো,
এইটা দেখেন, ওয়াও, এটার ফ্যাব্রিক্স গুলো জাস্ট দেখেন। কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 7 বছর, প্রাইস 1700।
1 থেকে 7 বছর, প্রাইস থাকবে 1700 টাকা। ফ্যাব্রিক্স এই ডিজাইন করার কি, হ্যাঁ। এইটা দেখেন, আর আপনাদের এগুলো তো খুবই পছন্দ। কত বাচ্চাদের ভাইটা?
এটা 1 থেকে 7 বছর, প্রাইস 1500 টাকা।
প্রাইস 1 থেকে 7 বছর 1500। এগুলো কিন্তু বউ থাকবে সাথে, হ্যাঁ। আবার এটার কালার আছে মেবি দুইটা কালার।
দুটো কালার।
শার্টের কালারটা মূলত চেঞ্জ, বাদ বাকি সবই এক।
এটা কোটি কিন্তু সব আলাদা করা যায়, সেপারেট করা যায় সবগুলো,
কোটি সম্পূর্ণ আলাদা করতে পারবেন, চাইলে শার্ট প্যান্ট পরাতে পারবেন, আবার কোটি দিয়ে পরাতে পারবেন, চাইলে কোটিটা অন্য শার্ট দিয়েও পরাতে পারবেন।
সবগুলো একই প্যাটার্নের।
মানে শার্টের কালারটা যদি আপনি চেঞ্জ করেন, বাচ্চাদের অন্য কোনো শার্ট দিয়ে পরান, অন্য লুক চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও 1 থেকে 7 বছর, প্রাইস 1500 টাকা।
1 থেকে 7, প্রাইস 1500। পরেরটা দেখাচ্ছি, এটা দেখেন, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 1 থেকে 7 বছর, প্রাইস 1500 টাকা।
প্রাইস 1500। 1 থেকে 7, প্রাইস 1500 টাকা। আচ্ছা, এটা দেখেন দুইটা কালার, 1 থেকে 7, প্রাইস 1500।
দুটা কালার এটা। 1 থেকে 7 1500।
আচ্ছা, এটা দেখেন, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 1 থেকে 7, প্রাইস 1500 টাকা।
1 থেকে 7, প্রাইস 1500। আচ্ছা, পরেরটায় চলে যাব, এটা কত বাচ্চাদের?
এটাও 1 থেকে 7 বছর, প্রাইস 1500, 1500।
প্রাইস থাকবে 1500 টাকা। 1 থেকে 7 বছর, প্রাইস 1500-তে।
এটাও 1 থেকে 7 বছর, প্রাইস 1500 টাকা।
তারপরে এটা দেখেন, 1 থেকে 7 বছর, প্রাইস 1500 টাকা। আচ্ছা, তারপরে যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, 1 থেকে
এটা দেখতে পারেন, 1 থেকে 7, প্রাইস 1500 টাকা।
1500 টাকা। ওকে, সো যারা নিতে চান চলে হচ্ছে সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 65, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।